বিকেলে ভারী বৃষ্টিতে খুলনার রয়্যাল মোড়ে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে করে যান চলাচল ব্যাহত হচ্ছে, দুর্ভোগ পোহাতে হচ্ছে নগরবাসীকে। আমরা একটু দেখে আসতে চাই এখনকার কি অবস্থা। সহকর্মী প্রবীর বিশ্বাস অপেক্ষা করছেন আমাদের জন্য। প্রবীর, সবসময় দেখা যায় যে বৃষ্টি হলেই খুলনায় জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং সেই প্রতিদিনকার যেই চিত্র, অর্থাৎ বৃষ্টি হলে হরহামেশা আমরা যা দেখি তাই, কোনো ধরনের পরিবর্তন কেন হচ্ছে না, কি মনে হচ্ছে?
প্রথমত বলি বৃষ্টি আপনাকে, গত চব্বিশ ঘন্টা অর্থাৎ গতকাল সন্ধ্যা ছটা থেকে আজ সন্ধ্যা ছটা পর্যন্ত মাত্র পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে খুলনা আবহাওয়া অফিস, অর্থাৎ চব্বিশ ঘন্টায় পঞ্চাশ মিলিমিটার। তবে বৃষ্টির সিংহভাগ বিকাল চারটা, সাড়ে চারটা, পাঁচটা নাগাদ হয়েছে। এটুকুন বৃষ্টিতেই যদি জলাবদ্ধতা দেখাই আমরা, এটি আসলে নগরবাসীর জন্য খানিকটা অসহনীয়। শুধুমাত্র আমরা যেখানে রয়েছি এই রয়্যাল মোড় সেখানেই নয়, নগরীর পিটিআই মোড়, দোলখোলা সহ বিভিন্ন এলাকা, যে সমস্ত নিম্নাঞ্চল বিশেষ করে সেসব এলাকা কিন্তু ইতিমধ্যে জলমগ্ন হয়ে পড়েছে এবং মানুষের বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সেখানেও পানি প্রবেশ করেছে, চলাচলে ব্যাহত হচ্ছে। আমরা যদি দেখাই যে রয়্যালের মোড় এই জায়গাটি একটি গুরুত্বপূর্ণ মোড়, দীর্ঘদিনেও এই জায়গার কোনো উন্নতি করতে পারেনি খুলনা সিটি কর্পোরেশন। তাদের দাবি, তাদের দুটি বড় বড় প্রকল্পের কাজ চলছে, একটি সড়ক উন্নয়ন, অপরটি ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, এবং প্রায় এক হাজার পাঁচশো কোটি টাকা ব্যয়ে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে এবং ইতিমধ্যে তাদের তথ্য মতে প্রায় নব্বই শতাংশ কাজ তারা এই দুটি প্রকল্পে সমাপ্ত করেছে, অর্থাৎ মাত্র দশ শতাংশ বাকি আছে। কিন্তু জলাবদ্ধতার যে চিত্র, সামান্য বৃষ্টি হলে নগরবাসীর, সেটি আসলে এই কাজের সম্পূর্ণ কাজ হওয়ার পরও যাবে কিনা সেটি সন্দেহ রয়েছে। সে কারণে নগরবাসীর দাবি একটি মহাপরিকল্পনার মাধ্যমে এই সংকট থেকে তারা পরিত্রাণ পেতে চায়। বৃষ্টি।
বেশ বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ প্রবীর।